আজিয়া টিকাইবো ইয়ান আঁই কল্পনা ন গরি। আর কিয়া বউত বড় যিবা মহেশখালীর এমপি হামিদুর রহমান আজাদ আছিল, ও তো জরি গিয়ে এরা কি। তইলে বাছাই পেপার ঠিক কি, আল্লাহ সামনে যদি আগাইলে আর এক্কান এই আশা আছে দিয়ান অইলদে কক্সবাজারর মধ্যে যারা অবৈধ ব্যবসায়ী মাদক আছে, এই মাদক ব্যবসায়ী অল তাইন ন ফারিবো। হনো হারনে যদি মাদক ব্যবসায়ী যদি আঁরা যদি আল্লাহ এমপি গরে থাকিলে, তইলে তারার কোয়াল শনি মঙ্গলবার আছে। এডে বেগ্গুনে লম্বা লম্বা রিক্সা দিবো যে আমার ভাই, তোমার ভাই, কিন্তু হাজর বেলাত হনো ভাই নাই। হ্যাঁ, কক্সবাজারর মধ্যে একমাত্র আঁই মানুষ প্রতিবাদ গরি আইস্যি, সাধারণ মানুষরে ভালোবাসা দিয়ে এই পর্যন্ত আইস্যি। আজিয়া আঁই টিক্কি দে শুধু আল্লাহর রহমতে, জনগণর ভালোবাসায়, কক্সবাজারর ভোটারর ভালোবাসায়, সাংবাদিকর ভালোবাসায়। সাংবাদিক অল, তোঁয়ারার হাছে এক্কান অনুরোধ গরির, হনো কিয়া পক্ষপাতিত্ব ন গরিবা। কাজল সাব যে প্রার্থী, আঁইও প্রার্থী, বাহাদুর ভাই যে প্রার্থী, আঁইও প্রার্থী। তইলে আঁই বেগ্গুনর সমান অধিকার, যারা পাঁচজন আঁরা টিক্কি, জগদীশ বড়ুয়া সহ বেগ্গুনর একই অধিকার। কিয়রে কিয় ছোট ন গরিবা, হেওয়া ন গরিবা। ইয়ানল্লাই আঁই কঠোর সিদ্ধান্ত লওয়া ফইল্লে তোঁয়ারার হাছে বিচার দিয়ুম এবং সিদ্ধান্ত লওয়া ফইল্লে ইয়ানল্লাই জনগণর তুলাইয়ুম।
ভোটর মাধ্যমে বেশি খরচ, টিয়া পয়সা খরচ।
ভোটর মধ্যে খরচ তুই ন দেহ, তুই ভোটর মধ্যে খরচ দিয়ান হর গা, তুই আয় তুই ক্রিমিনাল লাইসেন্স আছে, এই লাইসেন্স, এই ফুয়া হো, এই ফুতো। অন প্রাণী কি গরা ফরের আল্লাহ হতা হইতো। ধৈর্য। তোঁয়ারার বেগ্গিন দেহা ফরিবো, সাংবাদিক অল ডকুমেন্ট বেগ্গিন দেহা ফরিবো। এই সব হসালত তুলি ব্যবসা গরির, এন্ডেলে ব্যবসায়ী যারা তো হাজার কোটি টিয়ার মালিক, ইতারাও দেখাই দহন। এই কিভাবে খরচ গরিবা? তো মাসে 30 লাখ টিয়ার ব্যবসা গরা ফরে, এই যে গোস্ত দোয়ানর লাইসেন্স, ভাতর হোটেলর লাইসেন্স, এই কক্সবাজার পৌরসভার ট্যাক্স দিয়ে করছি দিয়ে। এই যে, আর কিছু হইবার আছে?
আপনাকে একটু আগে ওখানে কথা বলতে চাইছিলেন, কথা বলতে দেয় নাই কর্তৃপক্ষ। আপনি সেটা নিয়ে আপনার কোনো মতামত আছে?
কে? কোনো কর্তৃপক্ষ কথা বলতে দেয় নাই। আমি যেটা বলার আগে আমি ধন্যবাদ জানাই, আমি ওইখানে কোনো কিছু কথা বলি নাই। যে আমি টিকছি, সেজন্য আমি ধন্যবাদ জানাইছি। রাখি, পরে কথা বলবো, আমি ব্যস্ত।